একজন top class operator Shakib. Cricket দুনিয়ায় ব্যাটসম্যানদের সবচেয়ে কঠিন এবং ঝুঁকিপূর্ণ কাজ মনে হয় সাকিবের বলে ডাউন the উইকেটে এসে বাউন্ডারি হাঁকানো। একজন ভালো বোলারের পাশাপাশি সাকিব একজন টপ ক্লাস অপারেটর। সাকিব ব্যাটারের মাইন্ড ট্যাপ করতে পারেন। পরিস্থিতি অনুযায়ী সাকিব অধিকাংশ সময় ব্যাটসম্যান পরবর্তী বলে কি করতে পারেন সাকিব সেটা আগেই আন্দাজ করতে পারেন। বাংলা টাইগার্সের হয়ে সাকিব দুই ওভারে মাত্র পনেরো রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। তার করা শেষ বলে ব্যাটসম্যান যখন ডাউন the উইকেটে, তখন সাকিব বলটি করেন হোয়াইট লাইনে। সামনে এসে বোকা হয়ে যান ব্যাটসম্যান, সাথে আউট। এমন ঘটনা সাকিব আন্তর্জাতিক ম্যাচেও বহুবার দেখিয়েছেন। একজন ভালো খেলোয়াড়ের পাশাপাশি সাকিব এক দারুণ ক্রিকেটের মস্তিষ্কের অধিকারী। আমরা তার মেধাকে কাজে লাগিয়েও দেশের ক্রিকেটের উন্নতি করতে পারতাম, কিন্তু আফসোস।